আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB বর্ডার গার্ড বাংলাদেশের অফিস সহায়ক পদের তৃতীয় ধাপের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ হয়ে গেছে, যেটা পরীক্ষা হবে আপনার 15 তারিখ, কালকে 14 তারিখ, পরশুদিন 15 তারিখ কিন্তু এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদে যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, কী কী কাগজপত্র নিয়ে মাঠে যাবেন এবং এই পদের প্রিপারেশন এবং পড়াশোনার জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পড়বেন, কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহ কিন্তু সকল ধরনের প্রশ্ন আজকে এই ভিডিও থেকে আনসার পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এখন BGB border guard Bangladesh office সহায়ক পদ 20 নম্বর গ্রেডের তৃতীয় ধাপের পরীক্ষা, তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে 15 তারিখ। এখন অলরেডি আপনাদের ফোনে মেসেজ এসেছে, যদি আপনারা কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এখন অফিস সহায়ক পদে প্রথম দিন মাঠ যেদিন হবে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কিছু নেওয়ার প্রয়োজন নাই। যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটায় যোগাযোগ করে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সেও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ওই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে একদম পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। এখন পরীক্ষার মাঠে কী নিয়ে যাবেন সেটা তো অলরেডি বলে দিয়েছি। এই যে ইউজার আইডি পাসওয়ার্ড পেয়েছেন, সেখানে যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু আপাতত প্রয়োজন হবে না। আর প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। যেহেতু 15 তারিখ পরীক্ষা, রবিবার পরীক্ষা, সেদিন কিন্তু একটু জ্যাম থাকে ঢাকাতে। যেহেতু পরীক্ষা হবে আপনার যে বিজিবির যে হেডকোয়ার্টার পিলখানা, সেইখানে পরীক্ষা যেহেতু হবে, একটু আপনারা হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বাসা থেকে বের হবেন। প্রচুর পরিমাণ জ্যাম থাকে ভাই। হাতে আবারও বলে দেয়, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আপনারা বের হবেন বাসা থেকে। আশা করি বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসব এবং সবার আগে কিন্তু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।